আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই জানি ন্যাপথলিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ। আজকে আমরা এটা পরীক্ষার মাধ্যমে দেখব যে ন্যাপথলিন কিভাবে কঠিন অবস্থা থেকে বাষ্পীয় অবস্থায় রূপান্তর হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পরীক্ষার জন্য প্রথমে আমরা একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, এর সাথে নিয়েছি একটা স্টিলের বাটি। এরপর আমি নিয়ে নিলাম ন্যাপথলিন, এটার পিওরিটি নাইনটি নাইন পারসেন্ট। এখান থেকে আমি একটা ন্যাপথলিনের টুকরো নিয়ে নিলাম। এরপর আমি ন্যাপথলিনটিকে স্টিলের বাটির ঠিক মাঝখানে রাখলাম। এরপর একটা টিস্যু দিয়ে আমি স্টিলের বাটিটাকে ধরলাম যাতে তাপ দেওয়ার সময় আমার হাতে গরম না অনুভব হয়। এরপর আমি ন্যাপথলিন সহ বাটিটাকে তাপ দেওয়া শুরু করেছি। আমরা দেখতে পাচ্ছি অল্প একটু তাপেই কিন্তু ন্যাপথলিন গলে গিয়েছে এবং অনেক ধোঁয়ার সৃষ্টি করে বাষ্পাকারে উপরের দিকে উঠে যাচ্ছে। খুব অল্প একটু তাপেই কিন্তু ন্যাপথলিন কঠিন অবস্থা থেকে হালকা একটু তরল অবস্থায় রূপান্তর হয়েছে এবং সেই তরল থেকেই কিন্তু অনেক ধোঁয়া আকারে সেটা বাষ্পে রূপান্তর হয়ে আকাশের দিকে উঠে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে ন্যাপথলিন কিন্তু তরল অবস্থায় প্রাপ্ত হয়ে থাকছে না, সামান্য একটু তরল অবস্থা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি অল্প তাপমাত্রায় সেটা কিন্তু বাষ্পে রূপান্তর হচ্ছে। তাপ দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে যেন এই আগুনটা বাটির উপরে না উঠে আসে, তাহলে কিন্তু এখানে মারাত্মকভাবে আগুন লেগে যাবে ঠিক এরকমভাবে। এটা কিন্তু একটা দুর্ঘটনা সৃষ্টি করতে পারে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন আগুনটা ঠিক কতটা মারাত্মক ধরনের হয়। আর অবশ্যই এই এক্সপেরিমেন্টটা করার সময় হাতে হ্যান্ড গ্লাভস এবং মাস্ক পরে নেবেন, তা না হলে ন্যাপথলিনের কঠিন দুর্গন্ধ কিন্তু আপনাকে অসুস্থ করেও দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।